দর্শক, আপনারা দেখতেছেন জুলাই আন্দোলনের অগ্রদূত এবং জুলাই আন্দোলনের প্রতিভান্বিত নেতা ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি তার কবর জিয়ারত করতে কিন্তু জুম্মার নামাজ শেষে এখনো মানুষজনের ভিড় এবং এখানে সর্বসাধারণ উপস্থিতি, তারা কিন্তু এসে এই কবর জিয়ারত করছেন এবং ওসমান হাদির জন্য দোয়া করছেন। তো আমরা অনেককে কিন্তু দেখতে পেরেছি, কিন্তু তারা এখানে এসে কান্না শুরু করে দিয়েছেন এবং ওসমান হাদিকে যারা দুর্বৃত্তরা হত্যা করেছিল কিন্তু তাদের বিচার চাচ্ছেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই ওসমান হাদির কবরের সামনে কিন্তু এখনো অনেক মানুষের ভিড়। তো সবাই এখানে এসে তাদের যে মতামত এবং বাংলাদেশে যে এমন একটা হত্যাকাণ্ড হতে পারে বা এমন একজন নেতা নেতাকে যে এইভাবে দুর্বৃত্তরা হত্যা করেছে তার কিন্তু তীব্র প্রতিক্রিয়া এবং ঘৃণা জানাচ্ছে। জুম্মার নামাজ শেষে কিন্তু এখানে নেতাকর্মীদের উপস্থিতি বা সাধারণ মানুষের উপস্থিতি বাড়ছে। তো আমরা জানতে পারছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু কালকে ওসমান হাদির কবর জিয়ারত করতে আসবেন। তো এই কারণে কিন্তু এখানে অতিরিক্ত বা পুলিশ প্রোটোকল জোরদার করা হয়েছে যেন এখান থেকে কোনো বিশৃঙ্খলা আর সৃষ্টি না হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসা উপলক্ষে।
হাদির কবরে যেতে।